আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাবির এন্টারপ্রাইজ থেকে আমি রাজীব মাহমুদ বলছি। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিছু ট্রিমার দেখাবো, ট্রিমার এবং হেয়ার কাটার দেখাবো। আপনারা যারা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন, যে হেয়ার কাটার অথবা বিয়ার ট্রিমার খুঁজতেছেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। এগুলা আসলে খুবই ভালো প্রোডাক্ট এবং এগুলা যারা একটা ভালো বাজেটের মধ্যে ভালো ট্রিমার নিতে চান, স্মুথলি আপনি শেভ করতে পারবেন কিংবা স্মুথলি আপনি চুল কাটতে পারবেন, তো তাদের জন্যই আসলে এই আইটেমগুলো। এগুলো আসলে প্রত্যেকটাই কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আর কি। আমি এখানে দেখেন কতগুলো প্রোডাক্ট রেখেছি, এখানে একবারে ছোট থেকে বড় মাঝারি সব সাইজের আছে। এখানে আছে Philips আছে, Panasonic আছে, Philips, এরপরে হচ্ছে এটা ওয়াল হেয়ার কাটার। তো আমি প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে দেখাবো, মডেল নাম্বার সহ দেখাবো, প্রাইস বলে দিব। আর এটার একটা জিনিস কি, আমরা আসলে ব্র্যান্ড এবং মডেল নাম্বার ধরে যদি আপনি গুগলে সার্চ দেন, এগুলোর কিন্তু ফুল ডিটেলসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, একেবারে ফুল ডিটেলসটা পেয়ে যাবেন। অনেক কিছু হয়তোবা যেহেতু আমরা ভিডিওতে বলি, অনেক কিছু আমাদের মিসিং হইতে পারে ভিডিওতে, যেহেতু অনেকগুলো প্রোডাক্টের ভিডিও, অনেক কিছু মিসিং হতে পারে। আপনি যে প্রোডাক্টটা নেবেন স্পেসিফিকলি ওই প্রোডাক্টটার যদি মডেল নাম্বার নিয়ে, আমি যেটা বলছি মডেল নাম্বার, ওই প্রোডাক্টটার মডেল নাম্বার নিয়ে যদি আপনি গুগলে সার্চ দেন, আপনি একেবারেই এটার স্পেসিফিকেশন A to Z সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটি কথা হচ্ছে কিন্তু ভিউয়ার্স, আমরা কিন্তু জাবির এন্টারপ্রাইজ আপনারা জানেন কিংবা ইতিপূর্বে যারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন তারাও অবশ্যই আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে যদি দেখেন আমাদেরকে ফিডব্যাক দিবেন। আমরা কিছু সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করি, অরিজিনাল অথেন্টিক এবং ইনটেক প্রোডাক্ট সেল করি। আমরা কিন্তু কখনোই কপি প্রোডাক্ট আমরা সেল করি না, কিংবা আপনার ড্যামেজ প্রোডাক্ট কিন্তু আমরা কখনোই সেল করি না। এটা আপনারা যারা ক্রয় করেছেন তারা জানেন। আর যারা নতুনভাবে আমাদের চ্যানেলে আসছেন, দেখছেন, নিতে চান, তারা নিতে পারেন। আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি যে 100% প্রোডাক্ট অরিজিনাল আমরা সবসময় সেল করি, আমরা কখনো কপি প্রোডাক্ট সেল করি না। তো ভিউয়ার্স আসেন, আমি পুরো ভিডিওর মূল যেটাতে আছে এটাতে যাই। আমি প্রথমে এই যে এখানে দেখেন, এটা যে ট্রিমারটা Philips ব্র্যান্ডের, এটা হচ্ছে Philips ব্র্যান্ডের। আর এটার মডেল নাম্বারটা একটু দেখেন, এটার মডেল নাম্বারটা হচ্ছে BT1235, BT1235/18। তো এটা হচ্ছে আপনার বিয়ার্ড ট্রিমার, এটা বিয়ার্ড ট্রিমার। এখানে আপনার চারটা ক্লিপ আছে, চারটা সাইজের ক্লিপ আছে। এই যে দেখেন 3, 5, 7 এবং 3, এখানে টোটাল চারটা সাইজের ক্লিপ আছে। আর এই যে আমি মডেল নাম্বারটা বলেছি, এটা নিয়ে আপনারা যদি গুগলে সার্চ দেন বিস্তারিত আপনারা সব জানতে পারবেন। তো এই ট্রিমারটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। এটা প্রাইস হচ্ছে 1600 টাকা। আর এটা হচ্ছে USB charger, আপনারা যে কোনো জায়গা থেকে ইউএসবির মাধ্যমে এটা চার্জ দিতে পারবেন। ইনফ্যাক্ট আপনারা যদি এই যে মোবাইলের যে চার্জারগুলো থাকে এগুলো দিয়েও কিন্তু আপনারা এটা চার্জ দিতে পারবেন, ল্যাপটপের থেকে আপনারা এটা চার্জ দিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। ভিউয়ার্স দেখেন, এরপরে যে প্রোডাক্টটা আছে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসোনিকের, এটা প্যানাসোনিকের প্রোডাক্ট। আর এটার মডেল নাম্বার হচ্ছে ER2031K, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটা হচ্ছে একটু দেখেন, এটা হচ্ছে এসি এবং রিচার্জেবল। আপনারা যদি এখানে এই পাশটা যদি একটু দেখেন, এটা হচ্ছে এসি এবং রিচার্জেবল, অর্থাৎ বিয়ার্ড অ্যান্ড হেয়ার trimmer. আর এটা অর্থাৎ এটা হচ্ছে আপনারা সরাসরি ইলেকট্রিক লাইনে ব্যবহার করতে পারবেন, আবার চার্জ করেও কিন্তু ব্যবহার করতে পারবেন চুলের জন্য এবং শেভের জন্য, সাইজ ছোটো বড় সব ধরনের করতে পারবেন। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু মেড ইন জাপান, অর্থাৎ এটা অ্যাসেম্বল জাপান। প্যানাসোনিক ব্র্যান্ড কিন্তু অরিজিনালি জাপানিজ ব্র্যান্ড আপনারা জানেন, বাট অ্যাসেম্বল কিন্তু বিভিন্ন জায়গায় হয়, বাট এটা কিন্তু অ্যাসেম্বল জাপানে হয়েছে, এটা অ্যাসেম্বল জাপান। আর এখানে দেখেন, এইখানে অ্যাডজাস্টেবল সাইজ অনেকগুলো আছে। আমি যদি এখানে আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু একটানা 40 মিনিট ব্যবহার করতে পারবেন, এখানে লেখা আছে। আর ডায়াল অ্যাডজাস্টেবল সাইজ হচ্ছে 2 mm থেকে 18 mm পর্যন্ত কিন্তু আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন ডায়ালিংয়ের মাধ্যমে। অর্থাৎ 2 mm থেকে 18 mm সাইজ আপনারা কিন্তু বিভিন্নভাবে 2, 4, 6, 8 এইভাবে করে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটার মাধ্যমে আর কি। তো ভিউয়ার্স, এটা মডেল হচ্ছে ER2031 model, 31K model. আর এটার যে প্রাইস, এটার প্রাইস হচ্ছে অনলি, এটা প্রাইস হচ্ছে 5800 টাকা, 5800 টাকা। আমি বারবার বলছি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ আপনার ইন্টারন্যাশনালি এই ব্র্যান্ডগুলো কিন্তু সবাই চিনেন, এবং এই ব্র্যান্ডগুলা কিন্তু আসলে শুধু বাংলাদেশের জন্য যে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু প্রত্যেকটা মডেল কিন্তু এখানে খুবই রানিং প্রোডাক্ট। এরপরে যেটা দেখাচ্ছি, এটার মডেল নাম্বারটা দেখেন, এটার মডেল নাম্বারটা হচ্ছে এটাও প্যানাসোনিকের, Panasonic ER2051K, ER2051K। আর এটাও কিন্তু অ্যাসেম্বল জাপান, অর্থাৎ made in Japan, made in Japan. আর এটারও কিন্তু আপনার এই যে দেখেন অ্যাডজাস্টেবল, অর্থাৎ আপনার সাইজ করতে পারবেন 2 থেকে 18 mm পর্যন্ত এটা সাইজ করে নিতে পারবেন। আর এটাও কিন্তু কন্টিনিউ আপনি 40 মিনিট একটানা চালাতে পারবেন, একটানা, অর্থাৎ আপনি এটাতে যদি 1 ঘন্টা চার্জ করেন, এটা 40 মিনিট চলবে একটানা, একটানা 40 মিনিট চালিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। আপনারা যেটা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মডেল নাম্বার শেয়ার করবেন, অথবা স্ক্রিনশট দিবেন, যে প্রোডাক্টটি নিতে চান ওই প্রোডাক্টটির স্ক্রিনশট দিবেন। আর ভিউয়ার্স, এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু প্যানাসোনিকের, এটা আরেকটা মডেল, এটাও কিন্তু এসি এবং rechargeable beard and hair trimmer. আর এটাও কিন্তু made in Japan, made in Japan, একদম মানে অ্যাসেম্বল জাপান। আর এটার মডেল হচ্ছে ER217S, এটা হচ্ছে এটার মডেল ER217S, এটা হচ্ছে মডেল। এটা কিন্তু ওয়াশেবল লেখা আছে, কিন্তু এটা ওয়াশেবল। আর এটা ডায়ালিং অ্যাডজাস্ট দেখেন এইখানে, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান। আর এটার ডায়ালিং অ্যাডজাস্ট মোড কিন্তু এখানে অনেকগুলো দেওয়া আছে। এখানটায় কোন জায়গায় দেওয়া আছে, এই যে এখানে দেখেন, এটা 0.51 এভাবে করে কিন্তু আপনারা 20 mm পর্যন্ত অ্যাডজাস্ট করে নিতে পারবেন, 20 mm পর্যন্ত। এখানে দেখেন একটু লেখা আছে কুইক অ্যাডজাস্ট ডায়াল 14 স্টেপস, অর্থাৎ এটা 14টা স্টেপে এই যে কাটারটা আছে আপনারা আপনি সাইজটা 14টা স্টেপে করতে পারবেন, 14টা স্টেপের সাইজ আছে এটার। তো ভিউয়ার্স, ER217S এটার প্রাইস হচ্ছে 5400 টাকা, 5400 টাকা। আর এরপরে যেটা দেখাচ্ছি এটাও প্যানাসনিকের, একটু খেয়াল করে দেখেন প্যানাসনিক, এটাও কিন্তু সেম এসি এবং rechargeable, AC and rechargeable beard and hair trimmer. Model হচ্ছে ER206K, এটা হচ্ছে এটার মডেল। এবং এটার কুইক অ্যাডজাস্ট ডায়াল এটা হচ্ছে 2 থেকে 18, 2 থেকে 18 mm পর্যন্ত 12টা স্টেপসে কিন্তু এটা আপনারা সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন made in Thailand, Panasonic Japanese brand, কিন্তু এটা অ্যাসেম্বল হচ্ছে এই প্রোডাক্টটা মেড ইন থাইল্যান্ড, এটা মেড ইন থাইল্যান্ড। আর এটার প্রাইস হচ্ছে, আমি আপনার আবারও বলি, ER206K model number, এটার প্রাইস হচ্ছে 3400 টাকা, 3400 টাকা। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি অত্যন্ত এক্সক্লুসিভ Philips ব্র্যান্ডের, ফিলিপসের অল ইন ওয়ান ট্রিমার, অর্থাৎ এটা কিন্তু এখানে 13 in 1 লেখা আছে, দেখেন আপনারা 13 in 1। এটার সাথে আপনারা অনেকগুলো সাইজ পাবেন এবং এটাতে কিন্তু আপনারা নোজ ট্রিমার পাবেন, এটাতে আপনারা চিপ সমান করার জন্য ট্রিমার পাবেন। আর এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা একটু এই যে মডেল নাম্বারটা একটু দেখেন, খেয়াল করেন, MG5930/65, MG5930, এটা হচ্ছে এটার মডেল MG5930 13 in 1। আর এটার প্রাইস হচ্ছে 5400 টাকা, এর প্রাইস হচ্ছে 5400 টাকা। আর এরপরে যেটা দেখাচ্ছি এটাও ফিলিপসের, এটা হচ্ছে আপনার 7000 series, 7000 series all in one trimmer, এটা হচ্ছে 14 in 1, 14 in 1। এইখানটায় দেখা আছে দেখেন 11.5 থেকে 16 mm পর্যন্ত আপনারা এটাতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানেও কিন্তু অনেকগুলো টুলস দেওয়া আছে। মডেল নাম্বারটা একটু দেখেন আপনারা, এই যে মডেল নাম্বারটা এখানে লেখা আছে, মডেল নাম্বারটা একটু দেখেন MG7720, এটা হচ্ছে মডেল নাম্বার MG7720, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটার প্রাইস হচ্ছে অনলি 6400 টাকা, 6400 টাকা। মেড ইন ইন্দোনেশিয়া, এখানে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া।
13 in 1 যেটা, এটাও made in Indonesia, made in Indonesia, 13 in 1টাও made in Indonesia. R viewers, এরপরে যেটা দেখাচ্ছি একদম লাস্টে, এটা হচ্ছে একটি হেয়ার কাটার। এটা হচ্ছে ওয়ালের হেয়ার কাটার, হোম প্রো 300 সিরিজের। এটাতে কিন্তু আসলে আপনারা যারা, আমি এটা কিন্তু ইউএসএ, এটা কিন্তু অরিজিনালি ইউএসএ অ্যাসেম্বল, ইউএসএর প্রোডাক্ট। আমি এটা সম্পর্কে একটু আপনাদেরকে বলে দিই। এটা কিন্তু সরাসরি ইলেকট্রিসিটিতে চলবে, সরাসরি অর্থাৎ সরাসরি কারেন্টে চলবে। এটা বিশেষ পারপাসে, বিশেষ করে কমার্শিয়ালে ইউজ করে, যা অনেক সময় সেলুনে ইউজ করে, সেলুনে অনেকে ইউজ করে, যেমন অনেকে পশুর লোম কাটে। পশুর লোম বলতে ধরেন আপনার ভেড়ার লোম, কুকুরের লোম, কিংবা এই টাইপের যে পশুর লোম কাটে অনেকে, কিন্তু তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটারটা, ইভেন আপনারা যারা সেলুনে ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটারটা অত্যন্ত পাওয়ারফুল একটা হেয়ার কাটার। এই হেয়ার কাটারটা দিয়ে যদি আসলে মানে কি বলবো, যদি আপনি গাছের ছালে ধরে কিন্তু কাটেন, গাছের ছাল কেটে যাবে, এত পাওয়ারফুল একটা হেয়ার কাটার। আমি এটা একটু আপনাদেরকে খুলে দেখাতে চাচ্ছি আর কি। এটা কিন্তু সরাসরি ইলেকট্রিসিটিতে চলবে, অরিজিনাল ওয়াল কোম্পানি, ওয়াল কোম্পানি ব্র্যান্ডের নাম হচ্ছে ওয়াল, এটা কিন্তু ইউএসএর। তো আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে মূল হেয়ার কাটারটা ওয়াল। এখানে কিন্তু আপনার মেড ইন ইউএসএ লেখা থাকবে, একদম খোদাই করে লেখা আছে মেড ইন ইউএসএ। আমি আবারও বলি, আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট সেল করি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট। এটার সাথে আপনারা এই টুলসগুলো পাবেন, তারপরে চিরুনি দেওয়া থাকবে, কাঁচি দেওয়া থাকবে, অয়েল দেওয়া থাকবে, ব্রাশ দেওয়া থাকবে। এই টুলসগুলো কয়টা দেওয়া থাকবে এটা যদি আপনারা একটু বক্সে খেয়াল করেন, এখানে দেখেন কতগুলো সাইজ দেওয়া আছে, 3 mm, 6 mm, আমি এইভাবে দেখাই, 3 mm, 6 mm, 10 mm, 13 mm, 16 mm। এগুলো হচ্ছে শর্ট লেন্থার, মিডিয়াম লেন্থার, আর যেগুলো লার্জ অর্থাৎ বড় লেন্থার যেগুলো 19 mm, 22 mm এবং 25 mm। তো টোটাল আপনার আটটা, টোটাল আটটা কিন্তু এখানে সাইজ ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, টোটাল আটটা। আর এগুলো আমি আবারও বলি, এগুলো কিন্তু যারা ধরেন পশুর লোম কাটতে চান কিংবা এরকম পাওয়ারফুল কোনো কাজে ব্যবহার করতে চান, আপনি চাইলে আপনি বাসায় ইউজ করতে পারেন, ব্যাপার না। কিন্তু এর চাইতেও মনে করেন যে যারা ধরেন পশুর লোম কাটা কিংবা এরকম কমার্শিয়াল হেভি ডিউটির কাজ করতে চান, তারা এই ওয়ালের এই হেয়ার কাটারটা নিতে পারেন। নিঃসন্দেহে এগুলো কিন্তু আপনাকে অত্যন্ত ভালো সার্ভিস দিবে, অত্যন্ত ভালো সার্ভিস দিবে, একদম অ্যাকুরেট পারফেক্ট সার্ভিস দিবে। তো ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি অনলি 5200 টাকা। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। তো আশা করি আপনারা ভালো ট্রিমার সম্পর্কে জানতে পারছেন, কিংবা কেউ যদি ব্র্যান্ডের বেস্ট কোয়ালিটির ট্রিমার খোঁজেন, ট্রিমার অর হেয়ার কাটার খোঁজেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক এবং প্রাইসের দিক দিয়ে ইনশাল্লাহ আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসে রিটেল কাস্টমারদেরকে দিই। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনারা যদি কেউ নিতে চান, আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার। এখানে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস মোতাবেক এসে সরাসরি আপনারা দেখে নিতে পারেন সশরীরে। আর যদি কেউ একেবারে ক্যাশ অন ডেলিভারি চান, হোম ডেলিভারি, তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা এবং ঢাকার বাইরে জেলা, উপজেলা কিংবা একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদের ঠিকানা মোতাবেক প্রোডাক্ট যাবে, আপনারা ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটি দেখে নিয়ে ডেলিভারি ম্যানকে আপনারা টাকা দিয়ে বাকি পেমেন্টটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের চ্যানেলটি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, ভালো ইলেকট্রনিক্স প্রোডাক্টের আইটেমের ভিডিও পেতে সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন কিংবা ফলো দিবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আচ্ছা।